শ্যাম্পু করার আগে শ্যাম্পুর সাথে তিনটি উপাদান মিশিয়ে চুলে লাগান, চুল পড়া চিরতরে বন্ধ হবে, অকালে পাকা চুল কালো হবে, আর কখনো চুল পাকবে না। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আমার আজকের তৈরি রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অনেক বেশি চুল পড়ে যাচ্ছে তাদের চুল পড়া বন্ধ হবে, অকালে যাদের চুল পেকে গেছে তাদের চুল কালো হবে, চুল ঘন এবং লম্বা হবে। ঘরে থাকা ঘরোয়া উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো শ্যাম্পু। আমরা সবাই কম বেশি একদিন পরপর চুলের যত্নে শ্যাম্পু ব্যবহার করে থাকি, কিন্তু এমনি স্বাভাবিকভাবে শ্যাম্পু ব্যবহার না করে আমার দেখানো পদ্ধতিতে শ্যাম্পু ব্যবহার করেন, তাহলে আপনাদের চুল পড়া বন্ধ হবে, মাথায় নতুন চুল গজাবে এবং অকালে পাকা চুল কালো হবে। আজকের রেমেডিটি তৈরি করতে আমি এখানে সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করেন ওই একই শ্যাম্পু দিয়ে এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পেলেন আমি এখানে একটি সানসিল্কের মিনি প্যাক শ্যাম্পু দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো চিনি। চিনি আমাদের চুলকে সফট অ্যান্ড সিল্কি করতে অনেক বেশি সাহায্য করে থাকে, অকালে পাকা চুল কালো করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিব। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো চিনি দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক চা চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো কফি। কফি আমাদের চুল পড়া বন্ধ করতে, অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে নেসক্যাফের মিনি প্যাক কফি ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো কফি ব্যবহার করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে একটি মিনি প্যাক কফি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো কফি দিয়ে নেবেন। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো যতটুকু উপাদান প্রয়োজন সবগুলো উপাদান ঠিক অতটুকু পরিমাণেই দিয়ে নিচ্ছি। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবু। লেবু আমাদের চুল পড়া বন্ধ করতে, অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। লেবু আমাদের চুলের প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও অনেক বেশি কাজ করে থাকে। লেবু আমাদের চুলের যে কোনো সমস্যা দূর করতেও অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিব। আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিয়েছি। এখন আমি এই সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। রেমেডিটি তৈরি হয়ে গেলে আমি আজকে আপনাদেরকে বলে দেবো এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন।
আমার আজকের তৈরি রেমেডিটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সের লোকই ব্যবহার করতে পারবেন। তবে যদি ছোটরা ব্যবহার করে থাকেন তাহলে অল্প পরিমাণে সবগুলো উপাদান দিয়ে ব্যবহার করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বলে দেব এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন। গোসলের আগে রেমেডিটি তৈরি করে আপনারা যেভাবে শ্যাম্পু করেন ওই একইভাবে এই রেমেডিটি দিয়ে শ্যাম্পু করে নেবেন, তারপর ধুয়ে ফেলবেন। সপ্তাহে তিন দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।